আসসালামু আলাইকুম। ব্যারিস্টার সুমনকে নিয়ে এক ঘন্টা আগের ঘটনা, ছয় মিনিট কত সেকেন্ডের একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওটা ডিলিট করতে হয়েছে। <laughs> ব্যারিস্টার সুমনকে নিয়ে ভিডিও করাটাই কি এখন আমার অপরাধ কিনা আমি জানি না। তার শাড়ি বিতর্ক, সে প্রধানমন্ত্রী তহবিল থেকে কতটা শাড়ি পাইছে সেটা ফেসবুকে বিবরণ দিছে, সেখানে ম্যানেজমেন্টে বন্টন করতে গিয়ে তারই দুই বন্ধুর কাছে দুইটা শাড়ি গেছে, তারা ফেসবুকে রিয়েক্ট দিছে যে আমরা এটার যোগ্য না, এটা আমরা আরেক জায়গায় দিয়ে দেবো। ব্যাস সমাধান হয়ে গেল। এটাকে পত্রিকা নিউজ করলো এবং তাকে নেগেটিভভাবে উপস্থাপন করলো। সেই বিষয়টা আমি গুছিয়ে ক্ষুদ্র নাগরিক হিসেবে আমার জায়গা থেকে ক্ষুদ্র অ্যানালাইসিস করে ভিডিও পোস্ট করেছি। এখন এটার উপরে নানান অভিযোগ, ফেসবুকের নিয়ম অনুযায়ী রিপোর্ট রিপোর্ট পরবর্তীতে ফেসবুক আমাকে বলেছে যে ডিলিট করতে হবে। কি আশ্চর্য ব্যাপার! স্বাধীনতা পরবর্তী সময়ে আপনি কি দেখেছেন, যাদের বয়স্ক মানুষ শুনছেন, জুনিয়ররা শুনছেন, সিনিয়ররা শুনছেন, সকলের প্রতি সম্মান রেখে বলছি, এই স্বাধীনতার পঞ্চাশ বছরে কি কোনো মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী দেখেছেন যে কোনো দলের যে কি কি বরাদ্দ তারা সরকার থেকে পায় জনগণকে দেওয়ার জন্য, এটা জানাইছে? জানায় নাই। কে জানাইছে প্রথম? ব্যারিস্টার সাইদুল হক সুমন। এখন ব্যারিস্টার সাইদুল হক সুমন কি ভুলের ঊর্ধ্বে? না, তার ভুল আছে, তার ত্রুটি আছে, তার সমালোচনা আছে, কিন্তু তার ভালো কাজের প্রশংসা কি আপনি করবেন না? শত্রুর ভালো কাজের প্রশংসা করাটা কি অন্যায়? এখন আমি যখন এটার পক্ষে মত দিতে গেলাম যে এটা তার আরও বড় বড় কাজ তো আছে, তার ছোট কাজকে আপনি বড় করে দেখলেন, যেখানে একটা হাতুড়ি কেনা হয় এক লক্ষ চুরাশি হাজার টাকা দামে, পাইপ কাটার একটা কাটার কেনা হয় এক লক্ষ বিরানব্বই হাজার টাকা দামে, যেখানে বালিশ কাণ্ড আছে, যেখানে আরও কত কিছু আছে, তো সেই জায়গায় সে এখানে তো সে যা শাড়ি পাইছে সে দেখাইছে যে আমি এই পাইছি, এই বরাদ্দ এইভাবে যাচ্ছে। এর মধ্যে ম্যানেজমেন্ট ত্রুটি, এখন সে সাত লক্ষ মানুষের দায়িত্ব নিচ্ছে, কোথাও কোনো জায়গায় যদি ম্যানেজমেন্টের ত্রুটি করে থাকে সে স্বীকারও করছে যে ম্যানেজমেন্টের সেটা ত্রুটি, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, এরপরেও এটাকে লিড নিউজ করে তাকে নেগেটিভভাবে অবস্থান করছেন। একটা ভালো মানুষ কাজ করতে দেন, কাজ করতে গেলে আমারও ভুল হবে। আমি যে ক্ষুদ্র নাগরিক কথা বলছি, আমি কি ভুলের ঊর্ধ্বে? না। এখন আমি এটা নিয়ে কেন অ্যানালাইসিস করলাম আমি আমার জায়গা থেকে, সেটা একটা অপরাধ। <laughs> এইভাবে একটা স্বাধীন রাষ্ট্রে ভালো মানুষকে যদি কাজ করতে না দেন, উৎসাহ না দেন, তাহলে ভালো মানুষের সংখ্যা কিভাবে বাড়বে? আমরা বলছি একটা ভালো রাষ্ট্র চাই, ভালো মানুষ চাই, শিক্ষায় ভেজালমুক্ত চাই, খাদ্য ভেজালমুক্ত চাই, স্বাস্থ্য ভেজালমুক্ত চাই। এখন কেউ না কেউ তো এগিয়ে আসতে হবে। একজন দুইজন করে প্রতি জেলায়, প্রতি থানায়, উপজেলায় আসবে, তাদেরকে সমর্থন দিতে হবে। আমরা আমাদের জায়গা থেকে ভুলের ঊর্ধ্বে কেউ না, ভালো কাজের আপনাকে আলোচনা করতে হবে, আর তার মন্দ কাজের গঠনমূলক সমালোচনা করতে হবে, সেজন্য ভুল শুধরে সামনের দিকে এগিয়ে যেতে পারে। থামিয়ে দিলে লাভ কি? এখন তাকে যারা থামিয়ে দিতে চায় তাদেরকে এখন ব্যারিস্টার সুমনকে নিয়ে যারা পজিটিভ আলোচনা করবে যে তাকে একটু কাজ করতে দেন, আবার তাদের তাদেরও সমস্যা। এটি কি হয়? এটা তো কাম্য না রে ভাই, এটা করবেন না।
বিভিন্ন পথের মতের রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে আপনি হতে পারেন, যখন যে ভালো কাজ করবে আপনার কাছে সেটা প্রশংসা করা, মন্দ কাজ করলে গঠনমূলক সমালোচনা। কিন্তু সমালোচনা এই পর্যায়ে নিয়ে গেছেন যে না, ব্যারিস্টার সুমনই দুইটা শাড়ি এনে মাইরে দিচ্ছে। ব্যারিস্টার সুমনই তো প্রথম যে বলছে আড়াই আড়াই মাসে উনত্রিশ কোটি টাকা পাইছে, জানতে পারছেন? আপনার এলাকার এমপি বলছে কোনোদিন? আপনার এলাকার বরাদ্দকৃত মন্ত্রী বলছে কোনোদিন যে কত টাকা পাইছে, কত টাকা জনগণকে দিছে? দেয় না। বাংলাদেশে তো একজন এমপি একবার হইলে বলাই হয়ে থাকে যে তার সাত পুরুষ বসে খেতে পারে। এখন সৎ এমপির সংখ্যা আছে, সংখ্যাই কম। আমরা চাই সংখ্যা বাড়ুক, জনগণের জন্য তারা কাজ করুক, তারা জনগণের প্রতিনিধি। কিন্তু তারা যদি নিজেদের নিজেদের প্রতিনিধি হয় তাহলে দুঃখজনক, যেই দলের সে হোক। ব্যারিস্টার সুমন সেখানে আলাদা একটা নতুন মাইল ফলক স্থাপন করতে যাচ্ছে, কিন্তু তার সেই মাইল ফলকে বাধা দিচ্ছেন কেউ কেউ। এখন সেই বাধা যেন তাকে না দেওয়া হয়, আমরা যখন অনুরোধ রাখছি আমাদেরকে বাধা দিচ্ছে। এটা দুঃখজনক। এই দেশে কয়েলের উপরে মশা বসে থাকে, মানুষকে মাংনা কয়। আল্লাহ হাফেজ।